সব বিক্রি করে আমি টাকা জোগাড় করছিলাম, আমার সব শেষ হয়ে গেল ভাই।
স্যার, ওই যে একটা লোক দেখা যাচ্ছে।
হ, তাই তো।
ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। আপনাদের তো চিনলাম না, আপনারা কারা?
ভাই, আমাদের সাথে একটু সাইডে চলেন, বলতেছি সবকিছু খুলি।
ভাই, মেইন কথা হচ্ছে কি, আমরা বিদেশে লোক পাঠাই। আপনাদের গ্রামে যদি কেউ বিদেশে যেতে চায়, তাহলে আমরা বিদেশে নিয়ে যাব।
ভাই, বর্তমান যে যুগ জামানা চলছে, বিদেশে লোক পাঠাতে তো ভয় করে।
ভাই, কোনো ভয় নাই। স্যার, একটু বুঝিয়ে দেন দি।
ভাই, কোনো টেনশন নাই। এই যে হচ্ছে আমাদের কোম্পানি, যাবে, কাজ করবে, মাসে 2 লাখ টাকা বেতন।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি দেখতেছি। তো আপনার নাম্বারটা দেন।
014। আচ্ছা ভাই, আমরা যাই কেন?
আহ।
মিঠুন।
কিসে বড় ভাই?
তুই আর গাদার খাটনি কতদিন খাটবি? বিদেশে যা। দেখছিস ওই পাড়ার খোকন গৌর বিদেশে যেয়ে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তুই যদি বিদেশে যেতে চাস, আমার কাছে ভালো লোক আছে, আমি তোরে পাঠাই দেবানে।
আরে বড় ভাই, বিদেশে তো যাব, গরিব মানুষ, এত টাকা পয়সা কোন পাবো? তা বিদেশে যেতে কয়টা খরচ হবে?
ফোন করে শুনতেছি, দাঁড়া। হ্যালো ভাই, আমি সেই লোক, লোক তো একজন পাইছি, তা কয়টা খরচ যাবে না? এই তুইও শোন।
ভাই, টাকা তো মেলা লাগে, 7 লাখ লাগে ভাই, আপনার কাছে 5 লাখ নিবারি।
আচ্ছা ভাই, ঠিক আছে। এই শুনলি তো?
ভাই, এতটা লাগবে? তার মানে বেতন দেবে না কয়টা?
আরে তোর কোনো চিন্তা নাই, কোনো কষ্টের কাজ করা লাগবে না, 2 লাখ টাকা বেতন পাবিনি।
ভাই, আমার দ্বারা তো এত টাকা পয়সা নাই, জমি জমা বেচিয়া আর কিছু সুদিয়া নিয়া তোমার দিয়েস পানি। ও বড় ভাই, বাড়ি আছো?
ও তুই আইছিস, টাকা আনছিস?
হ বড় ভাই, এই যে এই ব্যাগে পুরো 5 লাখ টাকা আছে, এই নাও।
আচ্ছা ঠিক আছে, তোরে ফোন করলি তুই রেডি হয়ে চলে আসিস।
আচ্ছা।
তা তো পাইছি, দেই টাকা কটা দিয়ে আসি। ভাই, এই যে টাকা আনছি, এই যে টাকা।
ভাই, টাকা তো সম্পূর্ণ আছে, তাই না?
সম্পূর্ণ টাকা আছে।
ভাই, কালকে 4টার সময় ফ্লাইট, এই জায়গা নিয়ে আসবেন, কালকে জায়গাতে নিয়ে যাবো আমরা।
হ্যাঁ বড় ভাই।
এই কালকে তোর ফ্লাইট।
কালকে ফ্লাইট?
কালকে 4টার সময় আমাদের রেডি হয়ে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, তা কালকে আমি 4টের দিকে রেডি টেডি হয়ে চলে আসবানি।
গ্রামের মায়া ছেড়ে চলে যাচ্ছি বিদেশ, আর কবে ফিরবো জানি না।
ও তুই আইছিস?
হ্যাঁ।
চল চল, কোনো চিন্তা করিস না, কোনো কষ্টের কাজ নাই, নিলিবিলি থাকবি। এই শোন, কাজ বাজ ঠিক করে করিস, সাবধানে চলাফেরা করবি, ঠিক আছে? আর যাওয়ার পরে আমার একটা ফোন দিবি।
আচ্ছা ভাই, ঠিক আছে।
কি হলো, আসে না কে? 4টের সময় আসতে চলো, দেখি একটা ফোন দিই।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে
কি ব্যাপার, ফোন দিই বন্ধ, দেখি আর একবার ট্রাই করে দিই।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে।
আরে ফোন দি বন্ধ কয়,
ও ভাই, তুমি কি কও, আমার এতগুলো টাকা কি মাছ যাবে নাকি?
মনে হচ্ছে তাই।
ভাই আমার জমি বেচাটা ভাই, আমি ভাই মরে যাবো ভাই, আমার কিচ্ছু নাই, যা কিছু ছিল সব বিক্রি করে আমি টাকা জোগাড় করছিলাম, আমার সব শেষ হয়ে গেল ভাই, আমার সব শেষ হয়ে গেল।